রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম মাস্টার, সহকারী শিক্ষক, গড়বাড়িয়া মেরুশিদ উচ্চ বিদ্যালয়। আমি 95-এ শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির মাধ্যমে আমি রাজনীতিতে জয়েন। তার পরবর্তীতে বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া নেতৃত্বে শিবপুরে আমরা বিএনপির রাজনীতি করেছি দীর্ঘদিন। এবং আব্দুল মান্নান ভূঁইয়া একজন আদর্শ নীতিবান হওয়ার কারণে ওনার সাথে রাজনীতি। পরবর্তীতে 2010-এ মান্নান ভূঁইয়া মারা যাওয়াতে নরসিংদী 3 শিবপুর আসনে বিএনপির প্রার্থী ছিল আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার সাহেব 2008-এ। তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার 14 এবং 18 এবং 2024 সালে একতরফা একটা নির্বাচন দিয়েছে এবং 2018 সালে ধানের শীষ মার্কা নিয়ে শিবপুরে আলহাজ মঞ্জুর এলাহি এসেছিল। কিন্তু মঞ্জুর এলাহি সাহেব নির্বাচনের 5-7 দিন আগে ষড়যন্ত্রের মাধ্যমে, ওনার আদালতের মাধ্যমে আর কি, ষড়যন্ত্রের মাধ্যমে মার্কা এবং প্রার্থিতা বাতিল হয়ে যায়। তারপর আর আমরা ওনাকে ভোট দিতে পারিনি, নির্বাচন করতে পারিনি। কিন্তু শিবপুরের আপামর ভোটার জনগণ এখনো বসে আছে, ধানের শীষে ভোট দিবে এবং 2018 সালে যে ভোট দিতে পারে নাই, এই একটা ক্ষোভ নিয়ে বসে আছে। তবে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে ধান মার্কা দিয়ে নরসিংদী 3 শিবপুরে পাঠায়, শিবপুরের জনগণ লুকিয়ে আছে ধান মার্কায় ভোট দিবার জন্য। তো এখানে নরসিংদী 3 শিবপুর আসনে আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার, আবুল হারিস রিকাবদার কালামিয়া স্যার, কেন্দ্রীয় ছাত্রদল নেতা আকরাম ভাই এবং নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি সাহেব, শিবপুরে যিনি এই আওয়ামী সরকারের জেল জুলুম, হুলিয়া, মামলা মোকদ্দমায় যাদের নেতা, বিএনপির নেতাকর্মীদের পাশে উনি ছিলেন, শিকার যারা ছিলেন তাদের পাশে উনি ছিলেন এবং তাদের খোঁজ খবর রাখছে। কেন্দ্রীয় নেতা, জেলা বিএনপি সেক্রেটারি, গত এপ্রিলও উনি গুলশান কার্যালয়ে পাশ করছে। তবে যাক, চারজন আমাদের বিএনপির লোক যে মনোনয়ন নিয়ে ধান মার্কা নিয়ে আসে, তার পাশে আমরা আছি, কাজ করব, ধান মার্কায় ভোট দিব। আপনাকে অনেক ধন্যবাদ। তো করে অনেক জরুরি এই নির্বাচন। বাংলাদেশে নির্বাচন এখন যদি সঠিক নির্বাচন হয়, ইউনূস সাহেব সঠিক নির্বাচন দিয়ে যেতে পারে, তাহলে দেশে এই যে বিশৃঙ্খলা, ঢাকা প্রতিদিন গ্যাঞ্জাম, রাজনৈতিক গ্যাঞ্জাম, এটা হেটা এগুলো অবসান হবে, কাটতে যাবে এবং সর্বোপরি সকল কিছুর সমাধান একটি সুষ্ঠু, অবাধ সুষ্ঠু নির্বাচন। সম্পর্কে বলবো কি, খালেদা জিয়া মানে একটা আপোষহীন দেশনেত্রী। ওনার অনেক ভালোবাসা, অনেক জনপ্রিয়তা এই বাংলার মানুষ চিরদিন মনে রাখবে। উনি 1991 সালে নির্বাচন করেছে, পাঁচ পাঁচটি আসনে, পাঁচ পাঁচটি আসনে জয় হয়। আবার উনি 1996 সালে পাঁচ পাঁচটি আসনে দাঁড়াইছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উনি বিজয়ী হয়েছে। 2008 সালে তিনটি আসনে নির্বাচন করছে। ওনার জীবনে কোনো ফেল নাই। উনি একটা মানুষ, একটা নেত্রী, এই দেশকে ভালোবেসেছে, এই দেশে ভালোবাসাই উনি এত জনপ্রিয় হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।